স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে প্রসেনজিৎ শ্রাবন্তীর উপস্থিতিতে দেবী চৌধুরানী সিনেমার প্রমোশন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উপন্যাস অবলম্বনে দেবী চৌধুরানী সিনেমার প্রমোশন হয়ে গেল স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় মুক্তমঞ্চে। ব্যান্ডিট কুইন অফ বেঙ্গল খ্যাত দেবী চৌধুরানী চরিত্র নিয়ে তৈরি এই সিনেমার প্রমোশন অনুষ্ঠান উপলক্ষে বৃহস্পতিবার বিদ্যালয়ে হাজির ছিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ওরফে বুম্বাদা এবং শ্রাবন্তী। শুভ্রজিৎ মিত্রের এই সিনেমার প্রমোশন উপলক্ষে দিন কয়েক ধরে নবাগত ছাত্রছাত্রীদের পাশাপাশি বর্তমান পড়ুয়াদের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। আর তাই এদিন সন্ধ্যায় সিনেমার প্রমোশনের অনুষ্ঠানে হাজির ছিলেন কয়েক হাজার ছাত্রছাত্রী। জেনজেড প্রজন্মের সামনে দেবী চৌধুরানী সিনেমা নিয়ে কথা বলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অভিনেত্রী শ্রাবন্তী। বাংলার অভুলা ইতিহাসকে এই প্রজন্মের সামনে যেভাবে উপস্থাপন করা হয়েছে তা নিজের চোখে দেখার জন্য জেনজিকে আবেদন করেন দুই অভিনেতা ও অভিনেত্রী। প্রমোশনের এই অনুষ্ঠানে অভিনেতা এবং অভিনেত্রীকে দেখার জন্য স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে আসা যাওয়ার পথে দর্শকদের ভিড় ছিল দেখার মতো। প্রমোশনের এই অনুষ্ঠানে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে হাজির ছিলেন উপাচার্য অধ্যাপক সুব্রত কুমার দে, সিইও সৌরভ অধিকারী, রেজিস্ট্রার পিনাকপানি নাথ, বিশ্ববিদ্যালয় মিউজিক ক্লাবের মেন্টর তথা বিশিষ্ট সঙ্গীত শিল্পী শাহানা বক্সি, মিউজিক ক্লাবের অতিথি অধ্যাপিকা সৌমি ভট্টাচার্য, dean Nimaichandra Saha, deputy registrar Tanmoy Majumdar, assistant registrar Abhishek Dhar এবং Shubham Bhattacharya, deputy controller of examination Sourav Saha প্রমুখ।
আমাদের বাংলার বিউটি কুইন, কিন্তু এই ছবিতে দেবী চৌধুরানী এটা চরিত্র নয়, এটা কোনো স্ক্রিপ্ট রাইটারের লেখা একটি চরিত্র নয়। তোমরা জানো হয়তো আবার নতুন করে সাজাচ্ছেন, তার মানে এই মানুষটার মধ্যে আজও আছে, আরো 100 বছর পরে থাকবে, কারণ এরাই লড়াই করেছিল 17শতাব্দীতে, যে কারণে আজকে আমরা ভারতবর্ষে, স্বাধীন ভারতবর্ষে আমরা বাস করি। আমি ভারী ভারী কথা বলতে চাই না, তবে ইতিহাসকে আমরা, তোমরা স্টুডেন্ট, তাই ইতিহাসকে তোমরা অস্বীকার করতে পারবে না। তোমরা জানো আমি নেতাজি করেছি, তোমরা জানো আমি লালন করেছি, তারপর আমি বলছি ভবানী করো, সঙ্গে আমার লেডি পাওয়ার দেবী চৌধুরানী। এবারে আমরা
ভালোবাসার মানুষ তোমাদের সামনে আর গান, বন্দে মাতরম গানটা। আর সত্যি এই ছবিটি
লাগছে আমাদের সবার খুব ভালো লাগছে, কারণ বঙ্কিমবাবু এখানে এসে বহু বছর তার কাজ শুরু করেছেন এবং ব্যারাকপুরের মানুষদের কাছে স্বাধীনতা তাদের মনের মধ্যে আছে। আর আমরা যে ছবিটা বানিয়েছি সেটা একেবারে যে আমাদের যুদ্ধ লড়াই সংগ্রামী যে যুদ্ধ শুরু হয়েছে তার অনেক আগে এই মানুষগুলো লড়াই শুরু করেছিলেন। খুব ভালো লাগছে যে আজকে বিবেকানন্দ ব্যারাকপুর কলেজে এসে বাচ্চাদের সামনে, কারণ এরা এই ইতিহাসটা জানবে এবং এই ইতিহাস এরা জানার পরে তারা গুগল করবে, তারা এটা নিয়ে পড়াশোনা করবে, কারণ ওদেরও দায়িত্ব যে এই ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষে কারা কারা পেছনে এই লড়াই করেছিলেন। কিছু নাম আমরা নিশ্চয়ই জানি, কিছু নাম আমাদের কাছে হারিয়ে যায়, তাই জন্য আমরা ফিরে এসেছি দেবী চৌধুরানী।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে আমরা সেলিব্রেট করেছি আর ভালো লাগছে, কারণ আমি একজন স্বাধীনতা সংগ্রামীর নাতনি, তার মুখে অনেক গল্প শুনেছি আর তার যে একটা ছোট্ট পার্ট হতে পেরেছি তার জন্য অবশ্যই আমি আমার দেবী চৌধুরানী পুরো টিমকে ধন্যবাদ জানাতে চাই। 26শে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে দেবী চৌধুরানী। পুজোর সময় এই পুজোটা আরো বেশি স্পেশাল করে তুলুন, দেবী চৌধুরানী হলে গিয়ে দেখুন।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.